বিমানটি দুজন পাইলট, চারজন এয়ার হোস্টেস এবং 40 জন প্যাসেঞ্জার নিয়ে রওনা দিল। তখন ছিল সকাল 6টা, সামান্য কুয়াশা ছিল। আটলান্টিক মহাসাগরের অন্তত 20,000 ফুট ওপরে ছিল। হঠাৎ একটি বিকট আওয়াজ হলো। প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়েছে। পাইলট কি করবে এখন বুঝে পাচ্ছে না। পাহাড়ের সাথে একটা ধাক্কা খেল। দেখা যাচ্ছে বিমানটায় আগুন লেগে গেছে। বিমানটি এখনো সমুদ্রের ওপরেই আছে। বিমানটি আগুনে জ্বলতে জ্বলতে উড়ে বেড়াচ্ছে। এয়ারপোর্ট থেকে এখন অনেক দূরে আছে বিমানটি। ইঞ্জিনে যা তেল ছিল প্রায় সবই শেষ। অবশেষে সমুদ্রে এসে বিমানটি পড়ে গেল। 747 বিমানটি যখন রানওয়ে থেকে টেক অফ করছিল, ভালো মতোই যাচ্ছিল। সঙ্গে আরেকটি বিমানও টেক অফ করছিল। কথা সেখানে নয়, কথা হচ্ছে এই বিমানটির ভাগ্য খারাপ ছিল। প্লেনটি যখন শহরের ওপর দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটি হেলিকপ্টার সামনে চলে আসে এবং তার ইঞ্জিনের মধ্যে ধাক্কা মারে। প্লেনটির সঙ্গে সঙ্গে আগুন লেগে যায়। পাইলট বুঝতে পারছিল না এখন কি করবে। অনেকক্ষণ ধরে আকাশে প্লেনটি উঠতে থাকে। প্লেনের ভেতরে 200 জন প্যাসেঞ্জার ছিল। পাইলট তখন ডিসিশন নেয় ল্যান্ডিং করার, কিন্তু কোনো উপায় ছিল না। সামনে একটি হাইওয়ে দেখে সেখানেই নামার চেষ্টা করে এবং প্লেনটিকে নামায়। রাস্তা দিয়ে একটি ট্রাক যাচ্ছিল। পাইলট কিছু বোঝার আগেই বিমানের সামনের চাকা ট্রাকের উপর উঠে যায়। অল্পের জন্য বিমানটা বেঁচে যায়। বিমান দুর্ঘটনায় প্রতি বছর কত লোক মারা যান জানতে চান? একটি মার্কিন নিবন্ধিত বেসামরিক বিমানের মোট দুর্ঘটনা প্রাথমিক অনুমান 2020 সালে 1139 থেকে বেড়ে 2021 সালে 1225 জন হয়েছে। বেসামরিক বিমান চালনার মৃত্যু সংখ্যা 2020 সালে 349 থেকে বেড়ে 376 জন 21 সালে। আপনাদের এখন বলবো বিমান বিধ্বস্ত হওয়ার কারণগুলো। বিমান বিধ্বস্ত হওয়ার মেন কারণগুলো হলো বিমান চলাচলের মানবিক ত্রুটি, পাইলটের ত্রুটি বিমান দুর্ঘটনার 1 নম্বর কারণ, ক্রু সদস্যদের দ্বারা ভুল, air traffic কন্ট্রোলারের গাফিলতি, আবহাওয়া অবস্থা, অনুপযুক্ত বিমান রক্ষণাবেক্ষণ, বিমানের নকশার ত্রুটি, instrument flight factor, glide slope indicator. আমেরিকার একটি কোম্পানি এমন একটি বিমান আনতে চলেছে যেটি আকাশে উড়ন্ত ল্যান্ডিং প্ল্যাটফর্মের কাজ করবে। এর ফলে বহু লোকের প্রাণ বেঁচে যাবে। বিমানটি কীভাবে কাজ করে দেখুন বলছি। কোনো কারণে যদি কোনো বিমান যদি আকাশে চলার সময় বিপদের সম্মুখীন হয়, যে কোনো কারণেই হোক, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ বিমান থেকে একটা সিগন্যাল বেরোবে ফ্লাই ল্যান্ডিং প্ল্যাটফর্মের বিমানের কাছে। সঙ্গে সঙ্গে দৈত্যাকার বিমানটি ওই বিমানের কাছে পৌঁছে যাবে। তখন ফ্লাই ল্যান্ডিং প্ল্যাটফর্ম বিমানটি বিপদগামী বিমানটির নিচে চলে আসবে এবং বিপদগামী প্লেনটি তখন এই দৈত্যাকার বিমানটির ট্র্যাকের মধ্যে ল্যান্ডিং করবে। তখন এই বিমানটি এই বিপদগ্রস্ত বিমানটিকে তার যন্ত্রের দ্বারা আটকে ফেলবে, যাতে বিমানটি পড়ে না যায়। এবং বিপদগামী বিমানটা যদি আগুনে বিধ্বস্ত হয় তাহলে সেটাকে কাছাকাছি কোনো জলাশয়ে ডোবাবে এবং বিমানটির আগুন নিভে গেলে সেটাকে নিয়ে বিমানবন্দরে চলে আসবে।